পুলিশে দেখলে পিটানি দিব নুপুরে আর আমারে দিব না, দেখবই না।
আইসা দেখি মামুনি এখানে দাঁড়ায় রয়েছে আমার জন্য অপেক্ষা করতেছে। ও আমাকে কিন্তু কাঁঠাল পাঠাইছে। তো এখন আমরা ওই পারে চলে যাই, ওইখানে চিড়া ভাজা, বাদাম, তারপরে গম ভাজা সেটা আমাকে খাওয়াবে। আপু ভাইয়ারা, আমার এক মামুনি নুপুরে এই কাঁঠালটা গিফট করছে, এই বামনবাড়ির থেকে আনছে ও আমার জন্য। এই কাঁঠালটা এখন ভাঙবো, খাওয়া দাওয়া করে ওর সাথে দেখা করবো। আজকে আমারে গম ভাজা খাওয়াইবো আর চিড়া ভাজা খাওয়াইবো। বলে আন্টি আসেন, এই কাঁঠালটা আমারে পাঠাই দিছে। কিন্তু দেখি কাঁঠালটা ভাঙ্গা কেমন। আমি নামাজ পড়ে আসলাম, বিসমিল্লাহ নাম লিয়ে ভাঙ্গি যে আন্টি এই কাঁঠালটা আপনার জন্য আনছি, দেখো। গিফট তো গিফটই, গিফট তো 10 টাকা হইল আল্লাহর দরবার শুকুর আলহামদুলিল্লাহ করি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে এই কাঁঠালটা, এটা গিফটের কাঁঠাল, এটা ওর গাছের কাঁঠাল, বহুত কাঁঠাল হয় কিন্তু ওইখানে সস্তা ব্রাহ্মণবাড়িয়ায়। আর ওর কাঁঠাল হইলে কি করে বিক্রি করে না, মাছেরে খাওয়ায়, ওর মাছের খামার আছে। তো কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আমি এখন এই কাঁঠালটা খাওয়া দাওয়া করে আবার ওর কাছে চলে যাব, ও আমার জন্য অপেক্ষা করতেছে। আমার কাছে খুব ভালো লাগলো যে মামনির জন্য দোয়া রইলো, আমি তোমার কাঁঠাল খাইতে আসি।
দাঁড়া দাঁড়া, কই চিড়া খাই, চিড়া খাইয়া চা খামু আমরা ওখানে আবার। তুমি মামুনি লেগার একটা বাদাম লয়ে দিও, মামুনি দিয়ে এটা নেন ভাই, প্যাকেট করেন তিনটা, আমার একটা ইয়া দেন, আপনি একটু সরেন ভাই। নেন ভাই, নুপুরের দিকে যাও, নুপুরের দিকে যাও, যান। 10 টাকা।
40 টাকা ফেরত দাও তাড়াতাড়ি যাই আবার।
লেগে লইলাম। ঠোঙ্গাটা এত বড় দিচ্ছে লয় না, আমার আরেকটা ঠোঙ্গা লাগবো।
কোনটা কত?